এই যে এখন একটা ঠান্ডা ঠান্ডা সময় চলছে, ফ্লানেলের শার্টগুলি সেটার জন্য বেস্ট। ফ্লানেলের long shirt মেকিংটা এত সুন্দর আপু, সুপার। আর দেখেন না, আমরা ওভারকোট টাইপের কলারটা দিয়েছি। আর এইটার বডি সাইজ পাচ্ছেন দুটো, forty four and forty six. আর লেন্থে থাকবে ফর্টি, আর ব্যাক পার্টের লেন্থে থাকবে ফর্টি ওয়ান, আর এটার ঘের থাকবে সিক্সটি ফোর। অনেকখানি ঘের থাকবে আপু, হ্যাঁ অনেকখানি ঘের থাকবে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এটা আসলে ফ্রি সাইজ, থার্টি এইটের আপুরাও দেদারসে নিচ্ছে। কেন? আচ্ছা, এটার কারণটা হচ্ছে গিয়ে এখানে একটা বো করে আমরা সুন্দর করে বেল্ট প্যাটার্ন করে দিয়েছি, তাতে যেটা হয় আপনারা বডি সাইজ করে সুন্দর করে এটাকে মানানসই করে নিতে পারবেন। তো এগুলো আসলে ফ্রি সাইজই আছে। আমাদের দেশের বাইরে প্রচুর এগুলো যাচ্ছে এভরি সিঙ্গেল ডে। দেশের বাইরের আপুরা যখনই যাচ্ছে নিয়ে যাচ্ছে, অথবা তাদের আত্মীয় স্বজনের জন্য পাঠাচ্ছে। কারণ আপু আমাদের মেকিংটা, আপনারা হয়তো প্রাইস শুনলে অনেকে বলেন যে আপু প্রাইস বেশি। হ্যাঁ আপু, ভালো জিনিসের প্রাইসটা একটু বেশি হয়, কারণ ফ্লানেল কাপড় কিন্তু বাজারে অলিতে গলিতে অনেক জায়গায় পাবেন, কিন্তু মানসম্মত ফ্লানেলের কাপড় কিনতে কাপড় কিনতে হলে আপনাকে অবশ্যই দাম দিয়ে কিনতে হবে। আর স্টিচিং কোয়ালিটি অসাধারণ। দেখেন কালারগুলা, হ্যাঁ। আর এখানে আবার হাতার মধ্যে আমরা খুব সুন্দর করে ফোল্ডিং হাতা দিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা হাতা কিন্তু ফুল স্লিভ থাকবে, যেমনটা আমার। আচ্ছা, নেক্সটে চলে যাই, সেটা হচ্ছে গিয়ে ফর্টি ফোর ফর্টি সিক্স সাইজে পেয়ে যাচ্ছেন। আর এইখানে বেল্ট দিয়ে খুব সুন্দর করে প্যাটার্ন করে নিতে পারবেন নিজের বডি সাইজের মতন করে। ঘের আছে সিক্সটি ফোর, আর বরাবরের মতো লং থাকবে চল্লিশ। হ্যাঁ, প্রাইস যাচ্ছে এগারোশো আশি টাকা। দুটো নিলে পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি আমার আপুদেরকে। দেখেন না কি মানাচ্ছে না আসলে আপু, এগুলো না কাটিং এর উপরে ডিপেন্ড করে। আমরা যেহেতু অনেক ভালো যে মাস্টার আছে তাকে দিয়ে বানিয়েছি, অবশ্যই আমাদের কাটিং এবং ফিটিং সবকিছু আপনাদের খুব ভালো লাগবে। দেখেন এখানে আবার বাটন করা আছে, দরকার হলে আপনার এটা হাফ। এই কালারটা দেখেন মেরুনের, আমরা কিন্তু শীতে সবাই একটু মেরুন লাল এই কালারগুলো বেশি পরি, উজ্জ্বল কালারগুলো। ফ্লানেলের চেক প্যাটার্নটা এত বেশি ভালো লাগে আপুদের সবারই ভালো লাগবে। দেখেন সবগুলোই কিন্তু আমরা চেক প্যাটার্নের উপরে করেছি। এই রেডটাও কিন্তু নাইস, এটা একটা মেরুন রেড, আর এটার মধ্যে ব্ল্যাক কালার দিয়ে খুব সুন্দর করে এটার মধ্যে ফোল্ডিং হাতা করা আছে, তার সাথে আবার কাফলিং সিস্টেমটা করা আছে। অনেক ভালো লাগবে আপু ড্রেসগুলো। এগুলো আপনারা ফর্টি ফোর ফর্টি সিক্স সাইজের পেয়ে যাচ্ছেন, ঘের পাচ্ছেন সিক্সটি ফোর, বরাবরের মতো লং থাকবে চল্লিশ। প্রাইস যাচ্ছে এগারোশো আশি টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দুটো নিলে। সো এরপরে আমার লাস্ট ওয়ান, যেটা ফর্টি ফোর ফর্টি সিক্সের, এই যে ঘর ঘর করা প্যাটার্নটা দেখেন না, ছক দাবা ঘরে যে ছকটা আছে সেটার মতো লাগছে না, খুবই সুন্দর দেখেন। সো এগুলো আসলে আপু খুব মানে পরলে খুব স্মার্ট লাগে। আপনারা ডেনিম দিয়ে অথবা এরকম লং ফ্লেয়ার কাট প্যান্ট দিয়ে সুন্দর করে পরতে পারবেন। হ্যাঁ, এবং আপনারা কাপড়ের মান এবং স্টিচিং কোয়ালিটি দেখলে আসলে মুগ্ধ হয়ে যাবেন। আশা করি আমার সব আপুদের ভালো লাগবে। ফর্টি ফোর ফর্টি সিক্স সাইজের এগুলো অ্যাভেলেবেল আছে। নেক্সট ভিডিওতে ফর্টি সিক্স সাইজের গুলি দিচ্ছি। আল্লাহ হাফিজ।